অনর্গল বলতে পারে বিভিন্ন পশু পাখি থেকে শুরু করে ফলের নাম। উত্তর চব্বিশ পরগনার বনগাঁর কোড়ার বাগানের বাসিন্দা পার্থপ্রতিম মণ্ডল এবং পৌলমী দাসের কন্যা হিতৈষী মণ্ডলের নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। ব্যাপারটা অবাক লাগলেও সত্যি করে দেখিয়েছে এই ছোট্ট মেয়েটি। মাত্র ন মাস বয়সে তার মুখে বুলি ফোটে, আর সেই সময় থেকে কিছু দেখলে বা শুনলে সেটা মনে রাখার ক্ষমতা তৈরি হয় ওর মধ্যে। আমাদের মধ্যে রয়েছে হিতৈষী এবং ওর পরিবারের সদস্যরা। চলুন কথা বলবো। নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
কি করে বুঝলেন যে ওর মধ্যে এই প্রতিভাটা রয়েছে?
ওকে ছোট থেকেই বিভিন্ন কবিতা, ছড়া এগুলো শোনানো হতো, গান। তো তারপরে দেখছি যে ও নিজে থেকেই সেগুলো বলতে থাকছে। আর সমস্ত জিনিসের উপরে ওর খুব ইন্টারেস্ট যে এটা কি ওটা কি, মানে হয়তো সবজি কাটছি সেখানে গিয়ে জিজ্ঞেস করে যে এটা কি সবজি, বা ওর অনেক বোর্ড বুক আছে, তো সেইগুলো দেখিয়ে ও ছবি দেখিয়ে দেখিয়ে জিজ্ঞেস করে যে এটা কি ওটা কি, বা ওকে যখন কোনো পশু পাখির ডাক বলা হয় সেটা দেখা যায় যে ও বলতে পারছে। তো তখন থেকেই বুঝলাম যে ও ওগুলো মনে রাখতে পারছে আর ও বলতেও পারছে। ওকে জিজ্ঞেস করলে ও বলতে পারে, আবার নিজে থেকেও বলে ও।
প্রথম ও কি বলেছিল?
ও প্রথম বাবা ডাক, মানে ওর প্রথম বুলি ফুটেছিল সেটা বাবা ডাক দিয়ে, সেটা সাড়ে ছ মাস বয়সে।
তারপর থেকে আপনি ওকে শেখাচ্ছেন?
ওকে তার মানে ওকে একদম ছোটবেলা থেকেই যখন তেল মাখানো হচ্ছে, রাখা হচ্ছে, ওকে গান শোনানো হয়, ছড়া বলা হয় ওর সঙ্গে। আর তারপর যখন থেকে ও বসতে শিখেছে তখন ওই ছবির বই দেখিয়ে ছবিগুলো দেখানো, এগুলো তখন থেকেই করা হয়।
ও যে এত সুন্দর সবকিছু মনে রাখতে পারছে, ওর এত সুন্দর একটা সাফল্য হয়েছে, তো কি মনে হয় আগামী দিনে কোন দিকে নিয়ে যেতে পারেন ওকে?
আসলে ও তো এখনো খুবই ছোট, তো পড়াশোনায় কোন দিকে যাবে সেটা এই মুহূর্তে তো বলা যাচ্ছে না। কিন্তু একটা জিনিস ওর মধ্যে খেয়াল করেছি যে ও খুব গান ভালোবাসে।
আচ্ছা,
মানে ও ছোট থেকেই গানটা খুব, মানে গান শুনলে চুপচাপ শোনে, চুপচাপ থাকে। এবার ও মানে যে গানটা শোনে সেই গানটা করার চেষ্টা করে। আর ছড়াও তো বলে। এবার মানে মানে গানটা নিয়ে যদি ও কিছু করে, সেটা আমাদের একটা ইচ্ছা আছে যে ও যদি পড়াশোনার পাশাপাশি গানটা করে, গানটা নিয়ে এগোতে পারে। এবার সেটা ভবিষ্যতে বলবে যে ও কি করবে না করবে, কিন্তু এখন ওর মধ্যে মানে গান আর কবিতা বলা এই দুটো আমরা দেখতে পাই, এই দুটোর প্রতি ওর খুব আকর্ষণ আছে।
আকর্ষণ আছে।
হ্যাঁ।
আমাদের সাথে রয়েছেন হিতৈষীর বাবা, ওনার সাথেও কথা বলবো। নমস্কার।
নমস্কার।
কি আপনি কিভাবে বুঝলেন ওর এই প্রতিভার কথা?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে ও ছোট থেকেই খুব কৌতূহলী ছিল। আমাদের যেটা মনে হয় যে যে কোনো জিনিস নতুন কিছু দেখলে যেটার নাম কি, এটা কি, এটা কি, এরকম করে ও বিভিন্ন প্রশ্ন করতো। তো সেখান থেকে আমরা তার বিভিন্ন উত্তর দেওয়া, ওর মানে মেরিট অনুযায়ী যতটা সম্ভব যেটা দেওয়া যায় সেরকম হিসেবে আমরা দিতে দিতে ও আস্তে আস্তে ব্যাপারগুলোকে ইনবিল্ড করতে থাকে, ডেভেলপ করতে থাকে। তারপর থেকে আমরা ওই ওর বয়স আস্তে আস্তে বাড়লে এই ছড়া, তারপরে গান, যেগুলো ওর মা বা এই পরিবারের আমরা সবাই মিলে চেষ্টা করেছি, তো ও ব্যাপারগুলোকে ইনভাইট করেছে, তো সেখান থেকেই আমরা বুঝতে পারি।
India book of records এর নাম দিলেন, কিভাবে জানতে পারলেন আর যোগাযোগ করলেন কিভাবে?
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নামটা সত্যি কথা বলতে আমরা জানতাম না, সেটা জেনেছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো বিভিন্ন জায়গাতে দেখে তারপরে আমরা দেখলাম যে হ্যাঁ, এইভাবে একটা এরকম একটা জিনিস হচ্ছে, তো সেখানে পার্টিসিপেট করা যায়। তো তারপরে তাদের যে ওয়েবসাইট আছে সেখানে আমরা ব্যাপারগুলোকে দেখলাম, জানলাম, তারপরে তার যে প্রসিজার আছে সেইগুলোকে আমরা ফলো করলাম। এবং এর সাথে সাথে আমরা আমার এক সিনিয়র দাদা আছে, তারও একটু মানে
এটা মাইক, মাইক,
কি কি দিচ্ছে?
সাহায্য পেয়েছিলাম, মানে তিনি গাইড করেছিলেন।
মাইক।
তো সেই মাধ্যমে যেভাবে ওদের ফর্ম ফিল আপ বা যেভাবে অ্যাপ্লিকেশনগুলো করতে হয় সেগুলো দিয়ে, তারপরে ভিডিওগুলো দিয়ে আমরা ওখানে অ্যাপ্লাই করি এবং তারপরে selected।
India book of records এর পক্ষ থেকে সার্টিফিকেট, মেডেল এগুলো আপনারা কবে পেয়েছেন?
আমরা প্রথমে অ্যাপ্লাই করার পরে ওরা কিছুদিন প্রসেসিং এর সময় নিয়েছিল। তারপরে আমার কাছে কনফার্মেশন মেলটা আসে একুশ তারিখে, একুশে মে, এবং সার্টিফিকেট যেটা পাই সেটা হাতে পাই সেটা হচ্ছে আমরা এগারোই জুন। তো সার্টিফিকেটে যেটা লেখা আছে যে ষোলোই মেতে ওনারা কনফার্ম করেছেন এবং ষোলোই ষোলো তারিখে ওরা কনফার্ম করে, একুশ তারিখে আমরা মেলটা পাই, আর সার্টিফিকেট এগারোই জুন।
আমাদের সাথে রয়েছে ছোট্ট হিতৈষী, ওর সাথে কথা বলবো এবং জানবো যে ও কি কি ছড়া বলতে পারে, কি কি শব্দ বলতে পারে।
এটা কি? এটা কি?
চলুন।
শোনা, এটা কিসের ছবি?
সিংহ, লায়ন, পান্ডা,
সিংহ ইংরেজি কি? এইটা এটা কি? এটা
চিতাবাঘ,
এটা
হরিণা, জিরাফ,
এটা কি দেখো? এটা
বাদর,
বাদর ইংরেজি কি? বাদর ইংরেজি কি?
কোলা,
বাদর ইংরেজি কলা।
এই টুনটুনিটা, তাতে তো টুনটুনিটা, ফুলুর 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 যখন বাড়তে থাকে সূর্যের মিঠা, মারা যাচ্ছে পাই পিঠা, তরে ভরা ভাজি দিঠা, ভাতটা আমার দেবো। মুচিতে নিতে নিতে নাচে, টাটা থই থই, টাটা থই থই, ওই টাটা থই থই।
মাত্র ন মাস বয়স থেকে কথা বলা শুরু হয় তার, এরপর ধীরে ধীরে বাড়তে থাকে কথা বলা। সবচেয়ে বড় কথা, একরত্তি মেয়েটি যা দেখে বা যা শোনে তাই মনে রাখতে পারে। হিতৈষীর এমন বিরল প্রতিভা নজরে আসার পরেই সেগুলো একের পর এক ভিডিও রেকর্ড করতে শুরু করেন তার পরিবারের সদস্যরা। এরই মাঝে একদিন ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর প্ল্যাটফর্মটির বিষয়ে জানতে পারেন হিতৈষীর বাবা। তারপরেই তিনি যোগাযোগ করেন ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর কর্তৃপক্ষের সঙ্গে।
তাদের তরফে হিতৈষীর ভিডিও চেয়ে পাঠানো হয়। হিতৈষীর বয়স মাত্র দু বছর এক মাস তখন। সেই সমস্ত ভিডিও খতিয়ে দেখার পরেই হিতৈষীকে এই শিরোপার জন্য বেছে নেয় ইন্ডিয়া বুক অফ রেকর্ড। আমাদের সাথে হিতৈষীর দিদা রয়েছে, ওনার সাথেও কথা বলবো। নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম সংকলিতা দাস।
কেমন লাগছে ওর এই সাফল্য দেখে?
খুব ভালো লাগছে যে ওইটুকু মানুষ ও যে পাবে আমরা তো ভাবতেই পারিনি। আমি ওকে ওর মাকে বলেছিলাম যে পাঠা, সিলেক্ট হবে কিনা তো বলতে পারবো না, পাঠিয়ে দেখ কি হয়।
আমরা শুনলাম যে ও আপনার কাছে বেশিরভাগ সময়টা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওই যখন হাঁটতে শিখলো, ওকে ওই হাত ধরে সিঁড়ি ওপরে উঠবো, এক দুই করে করে ওপরে উঠবো, ও প্রত্যেকটা সংখ্যা বলবে।
আচ্ছা,
ওইভাবে ও এক থেকে কুড়ি পর্যন্ত শিখে গেছে, ওয়ান টু। আমি হয়তো ঘুম পাড়ানি গান করছি, ও ঘুম থেকে উঠে নিজে নিজেই সেই গানটা শুরু করে দিল, ঘুম পাড়ানি গান। মানে ওর সাথে যত ছড়া বলা হবে, ও একা একাই যখন খেলবে, ও ওর পুতুলদের নিয়ে ওই ছড়াই, হ্যাঁ হ্যাঁ, নিজে থেকেই সেই সব ছড়াগুলো বলতে শুরু করবে।
নিজে থেকেই বলবে। ইতিমধ্যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডস এর পক্ষ থেকে বিভিন্ন পুরস্কার চলে এসেছে ওর বাড়িতে। তবে সেই সব নিয়ে ওর কোনো খেয়াল নেই, আপন মনে খেলতেই ব্যস্ত ও। তবে ওর পরিবারের সকলে কিন্তু ওর এই সাফল্যে খুবই খুশি এবং ভবিষ্যতে যাতে ও মানুষের মতো একজন মানুষ হয় এটাই তাদের লক্ষ্য। ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে অর্পিতা বণিক, DESHER SAMAY।